কালার।
Sparky, Sparky.
দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি। কুত্তার নাম রাখছি স্পার্কি, সাদের ঘর কেটটা বানালাম লার্কি, আর মায়ের বাপ কার কি।
নাতি আর কি।
সালাম আলাইকুম নানা, মালডা মিলান নাগে, অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
এই যুগটার নাম সুযোগ নানা, লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেহি ডাকে। নিমু খারাম ভুইলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে।
আগের দিন নাইরে নাতি, খাবলা খাবলা কইরা খাতি।
পাট খেতে কত রকম খেলা খেলছে তমগো জাতি।
ছোট্টবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি, তিনটি ছিল ফাটাফাটি তগমতো হাতাহাতি।
বয়স কিন্তু হইছে না না, দানাই ফানাই বাদ দেন, আদর করেন ভালো কথা, কোন জায়গায় হাত দেন, যেই জামাই না ইয়া পড়ছে নাতি নাটকুর ঘাট দেন, ফাচুকি কথা বাতি দোহাই লাগে বাদ দেন।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল, কাপড় লাগায় লাল নীল, যত বেশি ঘুমটা।